পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা রোজ সকালবেলা হাত জোর করে এই একটি মহামন্ত্র কিন্তু জপ করবেন। এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে আমরা পুরুষোত্তমকে বন্দনা করব এবং সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাকে সন্তুষ্ট করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই মহামন্ত্র আমরা যদি রোজ সকালবেলা জপ করতে পারি, তাহলে আমরা নিজেরাই কিন্তু নিজেদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো। সহজেই পরম দয়ালকে আমরা সন্তুষ্ট করতে পারবো। আমরা সহজেই পরম পিতার আশীর্বাদ লাভ করতে পারবো। আমরা প্রত্যেকেই জয়ধ্বনি দিই বন্দে পুরুষোত্তমম বলে। প্রত্যেক মন্দিরে বলুন বা বাড়িতে বলুন, আমরা কিন্তু প্রত্যেকেই এই বন্দে পুরুষোত্তমম এই ধ্বনি দিই। এই বন্দে পুরুষোত্তম কথার অর্থ কি, এটা আগে কিন্তু আমাদের জানতে হবে। কেন আমরা এই জয়ধ্বনি দিই? অনেকেই প্রশ্ন করেন যে বন্দে পুরুষোত্তম আমরা বলি কেন, পুরুষোত্তম কথার অর্থ কি? শব্দ রত্নকোষে আছে বন্দে কথার অর্থ হলো বন্দনা করা, আর পুরুষোত্তম কথার অর্থ হলো পুরুষ যোগ উত্তম, মানে শ্রেষ্ঠ, যিনি উত্তম পুরুষ, যার মধ্যে সমস্ত জ্ঞান ভাণ্ডার রয়েছে, যিনি সহজেই আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন, যিনি আমাদের মনের মলিনতাকে দূর করতে পারেন, যিনি আমাদের মনের সকল প্রকার দোষকে দূর করতে পারেন, যিনি আমাদেরকে সঠিক পথ দেখাতে পারেন, যিনি আমাদের জীবনকে বুঝিয়ে দেন প্রকৃত জীবন কি, যিনি আমাদের প্রকৃত রূপে এই জগৎ সংসারটা কি সেটা উপলব্ধি করান, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে দর্শন করান আমাদের এই মানব চক্ষুর মধ্য দিয়ে, যিনি সহজেই ভগবান কি, ঈশ্বর কি এবং এই সংসারই বা কি সেটা বুঝিয়ে দিতে পারেন, যিনি সহজেই এই ধরাধামে কিভাবে থাকতে হয়, কিভাবে চলতে হয়, কোন কর্ম করতে হয়, যার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারি সেটা বুঝিয়ে দিতে পারেন, তিনিই হচ্ছেন পুরুষোত্তম, যার মধ্যে সমস্ত জ্ঞান ভাণ্ডার রয়েছে, যিনি মানব রূপে আমাদের কাছে ধরা দিয়েছেন এবং যিনি করে করি আমাদেরকে শিক্ষা দেন যে কোন কর্মটা করতে হয়, কোন কর্ম করলে কি ফল লাভ হয়, কেমনভাবে সেই কর্মটা পালন করতে হয়, কোন সময়ে সেই কর্মটা করতে হয়, সমস্ত কিছু তিনি আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছেন। তিনিই হচ্ছেন পুরুষোত্তম, যিনি মানব রূপে এসে আমাদেরকে প্রকৃত ঈশ্বরের পাদপদ্মে আশ্রয় করান।
যিনি নিজে সেগুলিকে মেনে আমাদেরকে সেগুলো মানার কথা বলেন, যে বিধিবিধানগুলো তিনি দিয়েছেন, যেগুলো তিনি নিজে মানতেন এবং আমাদেরকে মানার কথা বলেছিলেন, যেগুলো মানার মধ্য দিয়ে সহজেই আমরা সেই পরমেশ্বরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারি, আমরা সহজেই জগৎ সংসার থেকে মুক্তি লাভ করতে পারি, আমরা সহজেই পৃথিবীতে ভালোভাবে থাকতে পারি, সকল বাধা বিপদ গ্রহদোষকে দূর করতে পারি। সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছিলেন। তো আমরা সেইভাবে চলার চেষ্টা করব। আর যিনি শ্রেষ্ঠ পুরুষ, যিনি সকল গুরুর গুরু, যিনি সকল জ্ঞানের মালিক, সেই পরম পুরুষোত্তমের পাদপদ্মে আমরা আশ্রয় গ্রহণ করে জীবনকে ধন্য করে তুলব। তাই তো আমরা প্রত্যেকেই তাকে বন্দনা করি, তার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করি। তাই আমরা প্রত্যেকেই এই বন্দে পুরুষোত্তমম জয়ধ্বনি দিই। যুগে যুগে পুরুষোত্তম রূপে কখনো শ্রী রামচন্দ্র এসেছেন, কখনো আবার শ্রীকৃষ্ণ রূপে এসেছেন তিনি ঈশ্বর, আবার কখনো শ্রী চৈতন্যদেব রূপে, কখনো বা শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে, আর এ যুগে পুরুষোত্তম রূপে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে কিন্তু তিনি এসেছেন। আর তার যে অমৃত বাণী, তার যে অমৃত মন্ত্র, অর্থাৎ মুখ নিঃসৃত বাণী হচ্ছে অমৃত মন্ত্র। এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে আমরা সহজেই এগুলো মেনে চলার মধ্য দিয়ে, বাস্তবে ফুটিয়ে তোলার মধ্য দিয়েই কিন্তু আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো, আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো। অনেকেই দেখবেন বলে থাকেন যে আমরা যদি কাঁদতে কাঁদতে ভগবানের নাম করি তাহলে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। অন্তত জীবনের শেষ সময় কেঁদে কেঁদে ভগবানের নাম করতে হবে। ভগবানের নাম করতে গেলে কাঁদার দরকার হয় না, ভগবানের নাম করা হচ্ছে আনন্দের ব্যাপার। আর এটা শুধুমাত্র শেষ জীবনে করলে কিন্তু হয় না। আপনারা সঠিক চলনে আগে চলুন। তার চরণ বন্দনা করা মানেই তার চলন বন্দনা করা। সঠিক চলনে যদি আমরা চলতে পারি তাহলে আর জীবনে কাঁদতে হয় না। সঠিক কর্ম যদি আমরা করতে পারি তাহলে জীবনে কাঁদতে হয় না। সৎভাবে সৎ কর্ম যদি আমরা করি জীবনে কাঁদতে হয় না। তাই কেঁদে কেঁদে ঠাকুরকে ডাকার কোনো দরকার হয় না। আনন্দের সঙ্গেই ঠাকুরকে ডাকতে থাকুন এবং তার আগে কর্মটাকে ঠিক করুন। কর্মকে ঠিক করে অভ্যাস, ব্যবহার, আচার কেমনভাবে চলতে হয় সেগুলোকে যদি আমরা ঠিক করি, অহংকারকে দূরে ফেলে, হিংসাকে দূরে ফেলে সৎভাবে বাঁচার যে পথ, সেই পথটাকে যদি অবলম্বন করতে পারি সেটাই হবে প্রকৃত ধর্ম পালন। শুধুমাত্র শাস্ত্র পড়ে, পুঁথি পড়ে, মালা পরে, তিলক পরে, টিকি রেখে বা টুপি পরে ধর্ম পালন কিন্তু হয় না। ধর্ম পালন করতে গেলে আগে মানুষ হতে হবে, সৎ পথে চলতে হবে, সৎভাবে থাকতে হবে, অহংকার হিংসাকে দূর করতে হবে এবং সেগুলো দূর করার জন্য নামধ্যান করতে হবে। সবসময় ঠাকুরকে নিয়ে চিন্তা করতে হবে, ঠাকুরের বলা কাজগুলোকে করতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনি মঙ্গলের পথে চলছেন, আর তাতে করে শেষ জীবনে গিয়ে আর কাঁদতে হয় না। আর এই যে অনেকেই দেখবেন বলে থাকেন যে শুধুমাত্র কেঁদে কেঁদে ঠাকুরের নাম করলাম আর তাতে করে সকল পাপ দূর হয়ে গেল, কখনোই হয় না।
পাপ দূর করতে গেলে সৎকর্ম করা লাগে, আর খুব করে ঠাকুরের নাম জপ করতে করতে ওটা কমে বটে, কিন্তু কর্ম যদি না আপনি সঠিক করেন, ঠাকুর বলছেন যে একবার তুমি যে পাপটা করেছো সেটা যদি তুমি অনুশোচনার সাথে ঠাকুরের কাছে ব্যক্ত করো যে হে দয়াল, আমি এই পাপটা করে ফেলেছি, আমার দ্বারা হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, তাহলে সেই পাপ খণ্ডন হবে। কিন্তু যদি সেই পাপ পুনরায় তুমি আবার করো তাহলে সেই পাপের কোনো ক্ষমা নেই। আমরা কি করি, যখন একটা ভুল কাজ করে ফেলি ঠাকুরের কাছে হয়তো বা ক্ষমা চেয়ে নিলাম, তারপরে সেই ভুলটা আবার করতে থাকছি, এতে করে কিন্তু পাপ ক্ষয় হচ্ছে না। তাই আগে আমাদেরকে চলন পূজা করা লাগে, চলনটাকে ঠিক করা লাগে। কর্মে যদি না ফুটিয়ে তুলতে পারি সমস্ত ধর্মকে, তাহলে কিন্তু সেই ধর্মের কোনো সারমর্থতা থাকে না। শুধুমাত্র পুঁথি পড়ে বা ওইভাবে উপবাস করলাম, পূজা করলাম, তাতে করেই যে মহা মহা ফল পেয়ে গেলাম তা কিন্তু নয়। এবার চলুন আমরা প্রত্যেকে সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ ইষ্টভৃতি করার পর, প্রার্থনা করার পর যে বিশেষ পুরুষোত্তম বন্দনা করব, প্রত্যেকেই হাত জোর করে আপনারা এই পুরুষোত্তম বন্দনা কিন্তু করবেন। সেটা সকালে হতে পারে বা স্নান সেরেও আপনারা এই বন্দনা করতে পারেন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। তাং হিষ্টং হৃদয়োৎসবং শ্রীবিগ্রহম বৈশিষ্ট্যপূরকম সমষ্টাত সারকম একাচারিণম সৃজনোৎসং তামীশ্বরং প্রকটপরায়ণম নিখিল জগজ্জীব জীবন বীচি স্পন্দিতম ব্যক্ত ব্যক্ত স্বরূপকম পরম দৈবতম নারায়ণ নারায়ণম নরং নারায়ণম। মৎস্য কুর্ম কোল নৃসিংহ বামন শরীরম রামকৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রামকৃষ্ণানুকূলং পূর্বত নিপূর্ণম শাশ্বতং বর্তমানম। ব্যক্তি দম্পতি গৃহ সমাজ রাষ্ট্রোদ্ধারণে যজন যাজনষ্টভৃতি সস্তানে প্রবর্তকম প্রাচ্য প্রতীচ্য নিয়ন্ত্রণে বর্ণশ্রমানুশাসকম আর্য চিরায়ণম আর্য কৃষ্টিতুজ্য ধ্বনিত পল্লিনিকেতনম আর্য ভূমি ধূলি পাবন চিদানন্দকম সকল শিল্প বিজ্ঞান যুতং পুণ্যং পুরাণং পুরাতপরকম ধর্মগ্লানিশস্ত্র ভুবনে বৃত্তিঘুন্নানে সকল বাদ বামহার।
ধর্মগ্লানিস্তস্ত ভুবন বৃত্তি ঘূর্ণনে সকল বাদ বামোহর সদ্ধস্ত স্থাপকম আপুরয়ন্তমিষ্টমেক দ্বিতীয়কম যোগদশামনুত্তমম প্রেমচ্ছলনরব বুদ্ধিতং মন্মথ মন্মথম নবীনাজ্য তীর্থঙ্করং বিচিত্রলীলাকম বিশ্বমিলন হাবন নবীন বেদারিদায়িনম বিনায়ক ভাস্করম রণতাণ্ডব দ্রোহ ক্ষুদ্রে ক্লিষ্ট বিশিষ্ট লোকে অভ্যস্থিত ম্লেচ্ছচারাপূরিত দিঙমণ্ডলে জীবন বৃদ্ধ শীকলকং মিত্রমিত্র বল্লভম কল্পিরূপমুদগ্রম নমামি বিপ্লবীনং প্রিয়ং পরমং কমমপি করালম পুরুষোত্তম পুরুষোত্তম বন্দে পুরুষোত্তমম। হে দয়াল, তোমার শ্রীচরণে আমার প্রণাম জানাই। হে দয়াল, তোমার শ্রীচরণ আমাকে ঠাঁই দাও প্রভু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু এই বন্দনা করবেন। শান সেরে হাত জোর করে এই মহাবন্দনা আপনারা করবেন পুরুষোত্তমের পাদপদ্মে। এই বন্দনা করার মধ্য দিয়ে সহজেই কিন্তু আপনারা আশীর্বাদ পাবেন। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।